দীনিয়াল ইসলাম দীন মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু মুক্তাদায়া নবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুন লিল হিদায়া ফি জামাহু। কিসের স্বাধীন হবে? আল্লাহর জাতের কসম, তুমি মানো আর না মানো, ভালো করে লিখো, আল্লাহর জাতের কসম, এই জমিনে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজের আওয়াজ শুনবা, শান্তি কপালে আসবে না। এ পর্যন্ত শান্তি কেউ দিতে পারছে? পারে নাই। কেন? শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। যুবক ভালো করে বুঝো, একটা ওয়াদা করতে পারবানি যুবকরা? কি ভয় পাইতেছো? কি ভয়টা কি বলো তো আমাকে? তোমরা যে খালি ভয় পাও, ভয়টা কিসের? ভূমিকম্পের চেয়ে বেশি ভয়। এই মাস্তানি চলে ভূমিকম্পের সাথে, তো ভূমিকম্প যে ফিরাইতে পারে না, কি এর মাস্তান? ও ও তো মশার কাছেও দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল। সব থেকে বড় বাহাদুর আমার আল্লাহ। কথা ঠিক না? আল্লাহ দেখায় দিলেন জমিনের মধ্যে বাহাদুরি চলবে আমার, আর কারো বাহাদুরি চলবে না। এ কারণে হালকা একটু ধাক্কা দিছেন ভূমিকম্প, মানুষের ঘুম হারাম হয়ে গেছে। আল্লাহ বলেন বাহাদুরি করিস না, উল্টা পাল্টা বাহাদুরি করিয়া নমরুদ, সাদ্দাদ, কারুন, ফেরাউন টিকতে পারে নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। আল্লাহ বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবে এবং এই রবের হুকুম অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহ বলেন তোমাদের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালেও কোনো চিন্তা নাই, আমি দয়ার নজরে তোমাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। ভাইরা আমার, নামাজ না পড়া এক জিনিস, নামাজ পছন্দ না করা ভিন্ন জিনিস। বুঝেননি কিছু? এখানে বহু আল্লাহর বান্দা আছেন, মাঝে মাঝে নামাজ।